হ্যালো স্টুডেন্টস, আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস 11-এর দর্শনের ফার্স্ট সেমিস্টারের প্রথম অধ্যায়। যেরকমটা তোমাদেরকে বলা হয়েছিল যে আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করব, তো চলো শুরু করি। আজকে প্রথম অধ্যায় হচ্ছে আমাদের দর্শন শব্দের অর্থ। অর্থাৎ দর্শন শব্দের অর্থ কি, এই শব্দটা কোথা থেকে এসেছে, এটা কি নিয়ে আলোচনা করা হয় এ বিষয়ে। প্রথমেই আমরা দেখব দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। দর্শন শব্দটি এসেছে দর্শন শব্দটি সংস্কৃত ধাতু দৃশ ধাতু থেকে। এই দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দের অর্থ করা হয়েছে। দর্শন শব্দের সাধারণ অর্থ হচ্ছে দেখা, অর্থাৎ চাক্ষুষ প্রত্যক্ষ করা। কিন্তু ভারতীয় দার্শনিকদের কাছে দেখা বা চাক্ষুষ প্রত্যক্ষ করাই কিন্তু দর্শন নয়। অর্থাৎ সত্যকে উপলব্ধি বা তত্ত্বকে জানা বা আত্মাকে জানাই হচ্ছে ভারতীয় দর্শনের প্রকৃত অর্থ। ভারতীয় দর্শনের অর্থকে আমরা যদি দুটো দিক থেকে ভাঙি, একটা হচ্ছে দেখা, একটা হচ্ছে সাধারণত দেখা, আর একটা হচ্ছে সত্য তত্ত্ব উপলব্ধি। তত্ত্ব উপলব্ধি, তত্ত্ব উপলব্ধি। অর্থাৎ দেখা হচ্ছে দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বা চাক্ষুষ প্রত্যক্ষ, কিন্তু ভারতীয় দার্শনিকদের কাছে প্রকৃত অর্থ কি? তত্ত্ব উপলব্ধি বা তত্ত্বকে জানা। এবার জানতে হবে তত্ত্ব কি। তত্ত্ব হচ্ছে জগৎ ও জীবনের যথার্থ স্বরূপ উপলব্ধি করাই হলো তত্ত্ব। তত্ত্ব কি? তত্ত্ব হচ্ছে জগৎ ও জীবনের যথার্থ স্বরূপ উপলব্ধি করা। এবার ভারতীয় দর্শনে জগৎ ও জীবনের যথার্থ তত্ত্ব বা স্বরূপ উপলব্ধি করাকেই আবার বলা হয় চর্চা। কি? ভারতীয় দর্শনে জগৎ ও জীবনের যথার্থ স্বরূপকে জানা বা উপলব্ধি করাকে বলা হয় চর্চা। আর সেই অনুযায়ী, কি অনুযায়ী? সেই অনুযায়ী অর্থাৎ জগৎ ও জীবনকে কিভাবে জানবো, সঠিক তথ্যকে কিভাবে জানবো, সঠিক অর্থকে কিভাবে জানবো, আত্মকে কিভাবে উপলব্ধি করব, এই আত্মকে উপলব্ধি করে সেই অনুযায়ী জীবনটাকে পরিচালনা করাই হচ্ছে কি চর্যা। সেই অনুযায়ী জীবনটাকে পরিচালনা করাই হচ্ছে চর্যা। তাহলে দুটো পয়েন্ট আমরা এখানে মনে রাখবো, একটা হচ্ছে চর্চা। চর্চা কি? চর্চা হচ্ছে জগৎ ও জীবনের যথার্থ স্বরূপ উপলব্ধি করা বা জগৎ ও জীবনের স্বরূপ উপলব্ধি করাই হচ্ছে কি চর্চা। আর সেই অনুযায়ী জীবনটাকে পরিচালনা করাই হচ্ছে কি চর্যা। এই চর্চা আর চর্যা আলোচনা করার পরে এবার আমরা দেখব ফিলোসফি শব্দের অর্থ কি। সাধারণত আমরা জেনে থাকি, সাধারণত আমরা জানি যে ফিলোসফি মানেই দর্শন, দর্শন মানে ফিলোসফি, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি ভুল। সঠিক যদি অর্থ আমরা জানতে চাই তাহলে ফিলোসফি কি আর দর্শন কি দুটো আলাদা। ফিলোসফি শব্দটি দুটো গ্রিক শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে ফিলোস, একটা হচ্ছে সোফিয়া। একটা হচ্ছে ফিলোস, একটা হচ্ছে সোফিয়া। ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ, অনুরাগ, আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। সোফিয়া শব্দের অর্থ কি? জ্ঞান। কাজেই যদি ব্যুৎপত্তিগত অর্থ করা যায় তাহলে ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়ায় জ্ঞানের জ্ঞানের প্রতি অনুরাগ, জ্ঞানের প্রতি অনুরাগ। অর্থাৎ জ্ঞান কি? জ্ঞানকে খোঁজা, জ্ঞানকে খোঁজা, এটাই হচ্ছে ফিলোসফি শব্দের অর্থ। আসলে আমরা এই ফিলোসফি শব্দটাকে বিশেষ করে ব্যবহার করি পাশ্চাত্য দর্শনে। ফিলোসফি শব্দটাকে আমরা বিশেষ করে ব্যবহার করি পাশ্চাত্য দর্শনে। তাই পাশ্চাত্য দর্শনে কি করা হয়? পাশ্চাত্য দর্শনে একটা লক্ষ্য রয়েছে, যদিও ভারতীয় দর্শনে আমরা একটা লক্ষ্য রয়েছে, কিন্তু পাশ্চাত্য দর্শনে ফিলোসফি শব্দের অর্থ বা পাশ্চাত্য দর্শনের লক্ষ্যটা কিভাবে পাবো? এখানে বলা হচ্ছে সত্য জ্ঞানকে অনুসন্ধান করা। সত্য জ্ঞান, যে জ্ঞানটা আমাদের সত্য, আমরা তাকে অনুসন্ধান করব। মিথ্যা জ্ঞান অর্জন করে বা মিথ্যা জ্ঞান অর্জন করার পরে আমাদের তো কোনো লাভ নেই, কোনো কাজ নেই, মিথ্যা জ্ঞান নিয়ে তো আমাদের কোনো কাজ নেই। তাহলে সত্য জ্ঞানটাই হচ্ছে আমাদের অন্বেষণ করতে হবে বা সত্য জ্ঞানটাকেই আমাদের পেতে হবে। তাই ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ, যেটা দুটো গ্রিক শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে ফিলস আর একটা হচ্ছে সোফিয়া। তোমাদের কোশ্চেন আসতে পারে যে ফিলোসফি শব্দটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে বা কোন দুটি গ্রিক শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে ফিলস, একটা হচ্ছে সোফিয়া। তাহলে উত্তর হবে ফিলস অ্যান্ড সোফিয়া। ফিলোস শব্দের অর্থ কি এটাও জিজ্ঞাসা করতে পারে। তাহলে ফিলস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ, সোফিয়া শব্দের অর্থ কি, এটা হতে পারে জ্ঞান। এভাবে করে তোমাদেরকে উত্তরগুলো করতে হবে। এবার আমরা দেখব ব্যুৎপত্তিগত অর্থ প্রসঙ্গ, অর্থাৎ ফিলোসফি এবং দর্শন, ফিলোসফি এবং দর্শন এই দুটো যে শব্দ, এই দুটোর মধ্যে পার্থক্য কি আছে? আমরা তো জানি দুটো এক, ফিলোসফি মানেই দর্শন, দর্শন মানেই ফিলোসফি, কিন্তু না, এদের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। প্রথম কি পার্থক্য? ব্যুৎপত্তিগত অর্থে। ব্যুৎপত্তিগত অর্থে পার্থক্য বলতে দর্শন শব্দের অর্থ আমরা কি করি? দর্শন শব্দের অর্থ আমরা করি কি? চাক্ষুষ, চাক্ষুষ প্রত্যক্ষ, চাক্ষুষ প্রত্যক্ষ, বা আমরা কি করি? দেখা, বা দেখা। এটা হচ্ছে আমরা দর্শন শব্দের অর্থ করি। কিন্তু ফিলোসফি শব্দের অর্থটা আমরা কি করলাম একটু আগে? ফিলোসফি শব্দের অর্থ আমরা করলাম জ্ঞানের, জ্ঞানের প্রতি অনুরাগ, জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে ব্যুৎপত্তিগত অর্থে একটা আমাদের পার্থক্য আমরা পেয়ে গেলাম। ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে অনুরাগ, জ্ঞানের প্রতি অনুরাগ, আর দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে চাক্ষুষ প্রত্যক্ষ বা দেখা। তাহলে একটা পার্থক্য আমরা পেলাম। এবার দ্বিতীয় পার্থক্য কি? জ্ঞানের সত্যতা প্রসঙ্গে। জ্ঞানের সত্যতা প্রসঙ্গেও এদের মধ্যে পার্থক্য আছে। কি জ্ঞানের সত্যতা প্রসঙ্গে এদের মধ্যে পার্থক্য কি? না, ফিলোসফিতে শুধু সত্য জ্ঞানকেই নেওয়া হয়। ফিলোসফি মানেই হচ্ছে সত্য জ্ঞান। ফিলোসফি মানেই সত্য জ্ঞান, অর্থাৎ এখানে সত্য জ্ঞানটাকে শুধুমাত্র নিতে হবে। সত্য জ্ঞান মানে আমরা সত্য জ্ঞানটাকে অর্জন করব। কিন্তু দর্শন, দর্শন বলতে কি? শুধু সত্য জ্ঞান নয়, সত্য জ্ঞান, সত্য জ্ঞান তার সঙ্গে কি মিথ্যা জ্ঞান, তার সঙ্গে কি মিথ্যা জ্ঞান। ওই জন্য আমরা বলে থাকি যে আমার জ্ঞানটা কি হয়েছে, সত্য হয়েছে, আমার জ্ঞানটা কি হয়েছে, মিথ্যা হয়েছে। তাহলে দর্শন কথার অর্থ হচ্ছে কি, একটা হচ্ছে দর্শন কথার অর্থ চাক্ষুষ প্রত্যক্ষ বা দেখা, ফিলোসফি জ্ঞান শব্দের অর্থ কি, ব্যুৎপত্তিগত অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ। এবার দ্বিতীয় পার্থক্য যেটা ছিল জ্ঞানের সত্যতা প্রসঙ্গে, এখানে কি ছিল, ফিলোসফি এর অর্থ ফিলোসফি মানেই হচ্ছে এ জ্ঞান অর্জন করবে, তার অর্থ হচ্ছে সে সত্য জ্ঞানটাকে অর্জন করবে, সত্য জ্ঞানটাকে খোঁজার চেষ্টা করবে। কিন্তু দর্শন মানেই শুধু সত্য জ্ঞানটাকে নিয়ে পড়ে থাকলে চলবে না, আমাদের মিথ্যা জ্ঞানটাকেও জানতে হবে, কোনটা সত্য কোনটা মিথ্যা। মিথ্যা জ্ঞানটা না জানলে সত্যটাকে আলাদা করা যায় না। তাহলে এটা হচ্ছে আমাদের জ্ঞানের সত্যতা প্রসঙ্গে এদের মধ্যে পার্থক্যটা আমাদের চলে গেল। এবার আমরা আসি তিন নম্বর পার্থক্য। তিন নম্বর পার্থক্য করা হয়েছে কি, দেখো এখানে মেন মেন পয়েন্টগুলো তোমাদের দেওয়া আছে, এগুলো ডিটেলস রয়েছে। জ্ঞানের লক্ষ্য প্রসঙ্গে, জ্ঞানের লক্ষ্য কি, দেখো ফিলোসফির জ্ঞানের লক্ষ্য হচ্ছে, আমরা সবসময় যেটা জানি যে জ্ঞানের সত্য জ্ঞানের অনুসন্ধান, এটাই হচ্ছে তার লক্ষ্য, সত্য জ্ঞানের অনুসন্ধান, সত্য জ্ঞানের অনুসন্ধান, এটা হচ্ছে ফিলোসফির লক্ষ্য। ফিলোসফির লক্ষ্য কি, সত্য জ্ঞানের অনুসন্ধান। কিন্তু দর্শনের লক্ষ্যটা একটু আলাদা, দর্শনের লক্ষ্য একটু আলাদা। আমরা জ্ঞানের অনুসন্ধান করব, দর্শনে কি করা হয়, জ্ঞানের অনুসন্ধান করা হয়। শুধু অনুসন্ধান করলেই হবে না, শুধু অনুসন্ধান করলেই হবে না, সেইটাকে আমাদের জীবনে সত্য জ্ঞানের অনুসন্ধান, জ্ঞানের অনুসন্ধান এবং সেই জ্ঞানকে জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। সেই জ্ঞানকে জীবনে কি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এটাই হচ্ছে দর্শনের লক্ষ্য। তাহলে ফিলোসফির লক্ষ্য কি, সত্য জ্ঞানের অনুসন্ধান। আমরা সত্য জ্ঞানের সবসময় অনুসন্ধান করব, এটাই হচ্ছে ফিলোসফির একেবারে লক্ষ্য। কিন্তু দর্শনের আমাদের লক্ষ্য কি, জ্ঞানের শুধু অনুসন্ধান নয়, জ্ঞানের শুধু কি অনুসন্ধান নয়, সেই জ্ঞানকে, যে জ্ঞানকে অনুসন্ধান করছি, অর্থাৎ সেই জ্ঞান হিসাবে আমাদের জীবনকে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই হচ্ছে দর্শনের আমাদের লক্ষ্য। তাহলে আমরা তিনটা পার্থক্য পেলাম। একটা হচ্ছে কি ব্যুৎপত্তিগত অর্থ দিক থেকে, আমি একবার রিপিট করছি, একটা হচ্ছে কি ব্যুৎপত্তিগত অর্থ দিক থেকে, এখানে আমরা দেখতে পাচ্ছি ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। তারপরে আমরা দেখছি দর্শন, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে দেখা বা চাক্ষুষ প্রত্যক্ষ। দু নম্বর কি ছিল, জ্ঞানের সত্যতা প্রসঙ্গে, অর্থাৎ ফিলোসফি শুধুমাত্র সবসময় কি করে, সত্য জ্ঞানকে খোঁজে, ওরা মিথ্যা জ্ঞানের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই। আমরা জ্ঞান জানলে বা জ্ঞানকে অর্জন করতে গেলে সবসময় সত্য জ্ঞানকেই আমরা জানবো। কিন্তু দর্শন বলছে যে না, জ্ঞান শুধুমাত্র সত্য জ্ঞানকে জানলেই হবে না, জ্ঞান আমাদের মিথ্যা জ্ঞানকেও জানতে হবে। সত্য জ্ঞানের সঙ্গে সঙ্গে আমাদেরকে কি করতে হবে, মিথ্যা জ্ঞানকেও জানতে হবে। কেননা সত্য জ্ঞানের সঙ্গে যদি মিথ্যা জ্ঞানকে আমরা যদি না জানি তাহলে দুটো জ্ঞানকে আলাদা করা যায় না, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আমরা বলতে পারবো না। 3 নম্বর পার্থক্য যেটা করা হয়েছিল সেটা হচ্ছে জ্ঞানের লক্ষ্য প্রসঙ্গে। যেহেতু ফিলোসফি কি করে, ফিলোসফি হচ্ছে তোমার সত্য জ্ঞানকে জানে বা সত্য জ্ঞানকে অনুসন্ধান করার চেষ্টা করে, তাহলে ফিলোসফির লক্ষ্যই হচ্ছে সবসময় সত্য জ্ঞানের অনুসন্ধান করা। কিন্তু দর্শনের লক্ষ্য কি? দর্শনের লক্ষ্য হচ্ছে জ্ঞানকে আমি যেমন অনুসন্ধান করব সেই মতো জীবনটাকে পরিচালনা আমাদেরকে করতে হবে। সবশেষে যদি তোমাদের ক্লাসটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবে, আর আগামী ক্লাসগুলো পেতে তোমাদের কাছে সেগুলো সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।